হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চারা রাস্তাটি ব্লক করে ফেলছে, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম। আর এটা হচ্ছে সোনারগাঁ পাঁচানি থেকে পাঁচানি ঘাটে ছোট ভাইগুলা মিলে প্রচণ্ড রৌদ্র এবং গরমের তাপে তারা জনগণের জন্য শরবতের ব্যবস্থা করা হয়েছে। তারা এই উদ্যোগ নিয়েছে ছোটরা যে আজকে সব মানুষ, সব ড্রাইভার এবং যেই যায় রাস্তাতে পাবলিক, তাদেরকে সবাইকে শরবত খাওয়াবে। তাদের নিজস্ব টাকা দিয়ে, কারো থেকে ধারও নেয় না, কারো থেকে করুণাও না, তার কারো ইয়েও না, ঠিক আছে। তো সবাই এরা শরবতের ব্যবস্থা করেছে। এখানে দেখতে পারতেছেন আপনারা অনেক লেবু এবং ট্যাং, তারপরে চিনি, পানি, বরফ দিয়ে পাঁচানি ঘাটে অনেক গরম। আপনারা জানেন বাংলাদেশে এখন বর্তমানে অনেক গরম পড়ছে, তার জন্য এরা শরবতের ব্যবস্থা করা হয়েছে। তারা নিজেরা উদ্দেশ্যটা নিল, খুব ভালো একটা উদ্দেশ্য যে এই যে চিনি শরবত, লেবুর শরবত গুলায়া তারপর মানুষকে ওয়ান টাইম গ্লাস একটি করে দিবে। তো তাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, তারা খুব ভালো একটু উদ্যোগ নিল। হ্যাঁ, সবাইকে যে রাস্তাতে যে যাবে তাকেই অনেক গরম দেখতে পারতেছেন, সবাই শরবত বিতরণ করবে, তার জন্য সবাই অনেক পরিশ্রম করতেছে। সব ছোট ভাইয়েরা তারা নিজস্ব টাকা দিয়ে এই উদ্যোগটা নিয়েছে, খুব ভালো একটি উদ্যোগ। তো যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি অবশ্যই তাদের জন্য শেয়ার করবেন, যাতে তাদের ভাইগুলো প্রবাসে থাকে সবাই যাতে দেখতে পারে। সবাই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে করে শেয়ার করার পরে সবার কাছে চলে যায় ভিডিওটা। আর এটা হচ্ছে সোনারগাঁ পাঁচানি। হ্যাঁ, তো আমি ভিডিওটা শ্যুট করতেছি। ওই যে সবাই পানি, কেউ পানি আনতেছে, কেউ বরফ আনতেছে। হ্যাঁ, ওই যে এক ছোটো ভাই বরফ আনতেছে, বলতেছে আমাদের জন্য দোয়া করেন। তারপরে এদিক দিয়ে অনেক রৌদ্রের জন্য মানুষই যাচ্ছে না আজকে, এত গরম। তো ওই যে বরফ ঢেলে দিচ্ছে, তারপর চিনি, ট্যাং সবাই আছে এখানে, মানে যে যাবে তাকেই দিবে। তো বিভিন্ন জায়গায় এরকম করতেছে বাংলাদেশে, সবাই দোয়ার জন্য প্লিজ সবাই দোয়া করবেন তাদের জন্য। আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন যাতে সবাই দেখতে পায়। তারপরে এই যে একটা ছোট ভাই আছে প্রবাস থেকে আইছে, ও কিছু টাকা দিয়েছে। হ্যাঁ, আর সব ছোটদের নিজেদের টাকা, কারো কাছ থেকে নেওয়া না। আর সর্বত্র আমিও খেয়েছিলাম, খুব মিষ্টি। হ্যাঁ, এই যে সবাই খাচ্ছে। হ্যাঁ, বলতেছে যে যায় তারই খাওয়াইব। এই যে সব ড্রাইভাররা, এই যে মেহনতি মানুষগুলা সবাই খাচ্ছে।
আরে মেয়ে ওয়ান টাইম গ্লাস এটা আবার ফেরত দেবো কি এর?
তো এরা বলতেছে সবাই ভিডিওটা শেয়ার করতে বলবেন ভাই, আমাদের বাইরে যেন প্রবাস থেকে সবাই দেখতে পারে আমরা একটা ভালো একটা কাজ করতেছি। আমিও বললাম যে না ভাই, তোমরা খুব ভালো একটা কাজ করতেছো, কারণ অনেকে বাইরে থেকেও এরকম অনুদান দেয়, কোনো অনুদানের টাকা না, এরা নিজেরাই। দুইটা বড় বড় ট্যাঙ্গে ডিব্বা ঢেলে দিয়েছে এখানে, তারপর চিনি, তারপর বরফ, হ্যাঁ, তারপরে মিনারেল ওয়াটার, ঠিক আছে। তো ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.